ওম জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনী তাপহারিণী। শিবাবতার স্বামী বিবেকানন্দর চরণে আমার ভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার ও ভালোবাসা। SWAMI VIVEKANANDA তার কর্মযোগ গ্রন্থে কর্মের রহস্য সম্পর্কে বলছেন, শারীরিক প্রয়োজনগুলো মেটাবার মধ্য দিয়ে শারীরিক পরিশ্রম দ্বারা অপরকে সাহায্য করা সত্যি এক মহান কাজ, কিন্তু প্রয়োজন যত মহত্তর এবং সাহায্য যত সুদূর প্রসারী, সেই অনুসারেই সাহায্য মহান হয়ে ওঠে। যদি কোনো মানুষের অভাব এক ঘন্টার জন্য দূর করা যায়, তবে তাকে সাহায্য করা হয় বটে, কিন্তু যদি তার অভাব এক বছরের জন্য দূর করা হয়, তবে তাকে আরও বেশি সাহায্য করা হয়। আবার যদি তার অভাব চিরকালের জন্য দূর করা হয়, তবে যে সাহায্য তাকে দেয়া হতে পারে তার মধ্যে সেটাই নিশ্চিতভাবে হবে মহত্তম সাহায্য। সাত্ত্বিক জ্ঞান হচ্ছে একমাত্র বস্তু যা চিরকালের মতো আমাদের দুঃখ দুর্দশার অবসান ঘটাতে পারে। অন্য কোনো জ্ঞান সাময়িকভাবে অভাবসমূহ মেটাতে পারে, একমাত্র আত্মার জ্ঞান দ্বারাই অভাবের ক্ষমতাকে ধ্বংস করা যেতে পারে। সুতরাং আত্মিকভাবে মানুষকে সাহায্য দান করাই হলো তাকে যে সাহায্য দেয়া যেতে পারে তার মধ্যে শ্রেষ্ঠ সাহায্য। যে ব্যক্তি মানুষকে আত্মিক জ্ঞান দান করেন তিনিই মানবজাতির সবচেয়ে বড় উপকারী। এ কারণে আমরা সবসময় দেখি যারা মানুষের আত্মিক প্রয়োজনে সাহায্য করে তারা মানুষের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি, কারণ আধ্যাত্মিকতাই আমাদের জীবনের সকল কাজকর্মের ভিত্তি। আত্মার দিক থেকে শক্তিশালী ও বলিষ্ঠ ব্যক্তি ইচ্ছা করলে অন্য সব বিষয়ে শক্তিশালী হয়ে উঠতে পারে। যতদিন না মানুষ আত্মিক শক্তিতে বলীয়ান হয়ে উঠবে, ততদিন এমনকি তার শারীরিক বা পার্থিব প্রয়োজনগুলোকে মেটাতে পারা যাবে না। আত্মিক সাহায্যের পর আসে বুদ্ধিগত সাহায্যের কথা। অন্ন বস্ত্র দানের চেয়ে জ্ঞান দান অনেক উচ্চস্তরের দান। এমনকি মানুষকে জীবন দানের চেয়েও জ্ঞান দান অনেক মহত্তর দান, কারণ মানুষের প্রকৃত জীবন জ্ঞানের মধ্যেই নিহিত আছে। অজ্ঞতাই মৃত্যু, জ্ঞানই জীবন। যে জীবন অন্ধকারে অজ্ঞতা ও দুঃখ কষ্টের মাঝে হাতড়ে বেড়ায়, সে জীবনের মূল্য খুবই কম। এরপর ক্রম অনুসারে অবশ্য আসে মানুষকে শারীরিকভাবে সাহায্য করার কথা। অন্যান্য মানুষদের সাহায্য করার প্রশ্নটি বিচার বিবেচনা করতে গিয়ে আমরা অবশ্যই সব সময় এমন ভুল চিন্তা করবার চেষ্টা করব না যে শারীরিক সাহায্যই একমাত্র সাহায্য যা মানুষকে দেয়া যেতে পারে।
এ সাহায্য কেবল সর্বশেষ সাহায্য নয়, ন্যূনতম, কারণ এর দ্বারা স্থায়ী তৃপ্তি হতে পারে না। আমি ক্ষুধার্ত হয়ে যে কষ্টবোধ করি তা খাদ্য খাওয়ার পর তৃপ্ত হয়, কিন্তু ক্ষুধা আবার ফিরে আসে। আমার কষ্টের একমাত্র তখনই অবসান হয় যখন আমি সমস্ত অভাবের অতীত এক পরিতৃপ্তি লাভ করি। তখন ক্ষুধা আর আমায় কষ্ট দিতে পারে না। কোনো দুর্দশা, কোনো দুঃখ আমাকে বিচলিত করতে পারবে না। সুতরাং যে সাহায্য আমাদের আত্মার দিক থেকে বলিষ্ঠ করে তুলতে চায়, সেই সাহায্যই সর্বোচ্চ সাহায্য। এরপর আসে বুদ্ধিগত সাহায্যের কথা এবং শারীরিক সাহায্য। কেবলমাত্র শারীরিক সাহায্য দ্বারা সংসারে দুঃখ দুর্দশা দূর করা যাবে না, যতদিন না মানুষের স্বভাবের পরিবর্তন হয়। এইসব শারীরিক প্রয়োজনগুলোর সব সময় উদ্ভব হবে এবং তার জন্য দুঃখ কষ্ট অনুভূত হবে সব সময়। কোনো পরিমাণ শারীরিক সাহায্যই সে অভাব সম্পূর্ণরূপে দূর করতে পারবে না। এই সমস্যার একমাত্র সমাধান হলো মানবজাতির চিত্তকে শুদ্ধ করে তোলা। আমরা যত সব অন্যায় ও দুঃখ কষ্ট দেখি, অজ্ঞতাই হলো তাদের জননী। মানুষকে আলো দাও, তাদের চিত্ত শুদ্ধি ঘটুক, তারা শিক্ষিত ও আত্মিক শক্তিতে বলীয়ান হয়ে উঠুক। একমাত্র তখনই দুঃখের অবসান হবে, তার আগে নয়। প্রতিটি বাড়িকে আমরা অনাথ আশ্রমে পরিণত করতে পারি, হাসপাতাল নির্মাণ করে সব জমিকে ভরিয়ে তুলতে পারি, কিন্তু যতদিন না মানুষের স্বভাবের পরিবর্তন হয় ততদিন মানুষের দুঃখের অস্তিত্ব অক্ষুণ্ণ থেকেই যাবে। আমরা ভগবদ্গীতায় একথা বারবার পড়ি যে আমাদের অবিরাম কাজ করতে হবে। স্বভাবত সব কাজই ভালো মন্দ দ্বারা গঠিত। আমরা এমন কোনো কাজ করতে পারি না যা কোথাও না কোথাও কিছু ভালো ফল দান করবে না। এমন কোনো কাজ থাকতে পারে না যা কোথাও না কোথাও কিছু ক্ষতি করবে না। প্রতিটি কাজ অবশ্যই ভালো মন্দ সদসদের মিশ্রিত রূপ। তথাপি আমাদের অবিরাম কাজ করতে করতে বলা হয়েছে। সদসৎ উভয়ের ফল আছে, তারা তাদের কর্ম উৎপাদন করবে। ভালো কাজ আমাদের ভালো ফল দান করবে, মন্দ কাজের ফল মন্দ হবে। কিন্তু সদসৎ উভয়ই আত্মার বন্ধন। বন্ধন উৎপাদনকারী কর্মের প্রকৃতির সমাধান সম্বন্ধে গীতায় যা বলা হয়েছে তা হলো এই যে, যে কর্ম আমরা করি তার সঙ্গে আমরা যদি নিজেদের আসক্ত করে না তুলি, তাহলে সে কর্ম আমাদের আত্মার উপর কোনো অশুভ প্রভাব বিস্তার করতে পারবে না। কর্মে আসক্তিটি বলতে কি বোঝায় তা আমাদের বুঝতে চেষ্টা করতে হবে।
এটি একটি গীতার কেন্দ্রীয় ভাবধারা। অবিরাম কাজ করে যাও, কিন্তু কাজে আসক্ত হয়ে পড়ো না। সংস্কার শব্দটির অনুবাদ করলে তা হবে সহজাত প্রবৃত্তির কাছাকাছি। মানুষের মনকে যদি একটি সরোবরের সঙ্গে তুলনা করা হয়, তাহলে সেই সরোবরের বুকে ছোট বড় যেসব তরঙ্গ ওঠে সেগুলো শান্ত হয়ে মিলিয়ে গেলেও সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায় না। তারা একটা দাগ রেখে যায়, আর রেখে যায় ভবিষ্যতে তাদের ফিরে আসার একটা সম্ভাবনা। ভবিষ্যতে তরঙ্গের ফিরে আসার সম্ভাবনা সহ এই দাগকেই বলা হয় সংস্কার। আমাদের মনের প্রতিটি কাজ, দেহের প্রতিটি গতিভঙ্গি, মনের প্রতিটি চিন্তা আমাদের মনের ওপর এমন একটা ছাপ রেখে যায় যে এমনকি যখন মনের উপরিপৃষ্ঠে সে ছাপ স্পষ্ট থাকে না, তখন তারা মনের তলদেশে অবচেতনভাবে কাজ করে যাবার যথেষ্ট শক্তি রাখে। বর্তমানে আমরা যা, তা প্রতি মুহূর্তে আমাদের মনের উপরিস্থিত এই ছাপের সমষ্টি বা যোগফলের দ্বারা নির্ধারিত হয়ে থাকে। এই মুহূর্তে আমরা যা, তা হলো আমার অতীত জীবনের ছাপগুলোর সমষ্টিগত রূপের ফল। আমরা যাকে চরিত্র বলি, এর দ্বারা তাই বোঝায়। এই সব ছাপের যোগফলের দ্বারাই প্রতিটি মানুষের চরিত্র নিয়ন্ত্রিত হয়। ছাপগুলি যদি ভালো হয় তাহলে চরিত্রও ভালো হবে, আর ছাপ খারাপ হলে চরিত্র খারাপ হবে। যদি কোনো লোক ক্রমাগত কুকথা শোনে, কুকথা করে, কুকাজ করে, তাহলে তার মন যত সব খারাপ ছাপে ভরে যাবে। তারা তার মন ও কাজকে প্রভাবিত করবে, যদিও সে এ বিষয়ে কিছু জানতেই পারবে না। বস্তুত এই খারাপ ছাপগুলো সব সময় কাজ করে চলেছে এবং তাদের খারাপ হতে বাধ্য, এবং সে লোক অসৎ হবেই, সে তা না হয়ে পারবে না। এইসব ছাপগুলোর সমষ্টিগত ফল মনের মধ্যে মন্দ কাজ করার মূল উদ্দেশ্যকে বর্ধিত ও শক্তিশালী করে তোলে। এইসব ছাপগুলোর হাতে যে সে যন্ত্রের মতো হয়ে উঠবে এবং তারা তাকে অসৎ কাজ করতে বাধ্য করবে। অনুরূপভাবে যদি কোনো লোক ভালো চিন্তা করে, ভালো কাজ করে, তবে এই ছাপগুলো সমষ্টিগত ফল ভালো হবে এবং এইভাবে একইভাবে তারা সে না চাইলেও তাকে ভালো কাজ করতে বাধ্য করবে। একটি লোক খুব বেশি পরিমাণ ভালো কাজ করলে, খুব বেশি সংখ্যক ভালো চিন্তা করলে, তার ইচ্ছা না থাকলেও ভালো কাজ করার এক অদম্য প্রবৃত্তি জাগবে তার মধ্যে। এমনকি সে অসৎ কাজ করতে চাইলেও এই সব প্রবৃত্তির সমষ্টিগত রূপ হিসেবে তার মন তাকে মন তাকে তা করতে দেবে না। তখন প্রবৃত্তিগুলি তাকে ফিরিয়ে আনবে। তখন সে সম্পূর্ণরূপে সৎ প্রবৃত্তিগুলোর প্রভাবাধীন হয়ে পড়বে। যখন এইরকম ঘটে তখন বলা যেতে পারে কোনো মানুষের সৎ চরিত্র প্রতিষ্ঠা লাভ করেছে। কচ্ছপ যেমন তার পা মাথা খোলের মধ্যে গুটিয়ে রাখে, তুমি তাকে মেরে ফেলতে পারো, তাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলতে পারো, তবু সে বাইরে বেরিয়ে আসবে না। তেমনি যে তার উদ্দেশ্য ও কর্মেন্দ্রিয়গুলোকে সংযত করতে পেরেছে তার চরিত্র অপরিবর্তনীয়ভাবে প্রতিষ্ঠিত। সে তার অভ্যন্তরীণ শক্তিগুলোকে নিয়ন্ত্রণ করে এবং তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই সে অভ্যন্তরীণ শক্তিগুলোকে বাইরে টেনে আনতে পারবে না। চিন্তাগুলোর এই ক্রমাগত পরিবর্ত ক্রিয়ার দ্বারা মনের উপরিভাগে ভালো ছাপগুলো অঙ্কিত হলে ভালো কাজ করার প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে। তার ফলে ইন্দ্রিয়গুলোকে সংযত করার সামর্থ্য অনুভব করি আমরা। একমাত্র এইভাবেই চরিত্র প্রতিষ্ঠিত হয় এবং একমাত্র এভাবেই মানুষ সত্যকে লাভ করতে পারে। এই ধরনের মানুষই চিরদিনের জন্য নিরাপদে থাকতে পারে। সে কোনো অন্যায় করতে পারে না। তাকে যে কোনো দলে মেলামেশার জন্য ছেড়ে দাও, তার কোনো বিপদ হবে না। এই ভালো প্রবৃত্তির চেয়ে আরও এক উচ্চতর অবস্থা আছে, তা হলো মুক্তি লাভের ইচ্ছা। তোমরা এই কথা মনে রাখবে যে আত্মার স্বাধীনতাই হলো সকল যোগ সাধনার লক্ষ্য। প্রতিটি যোগই সমানভাবে একই ফলের দিকে নিয়ে যায়। বুদ্ধ ধ্যানের দ্বারা এবং খ্রিস্ট প্রার্থনার দ্বারা যে অবস্থায় উন্নীত হয়েছিলেন, মানুষ একমাত্র কর্মের দ্বারা সেই অবস্থা প্রাপ্ত হতে পারে। বুদ্ধ ছিলেন ঋষি জ্ঞানী, খ্রিস্ট ছিলেন ভক্ত, কিন্তু তারা উভয়ই একই লক্ষ্যে উপনীত হয়েছিলেন। এখানেই সমস্যা। মুক্তির অর্থ স্বাধীনতা, ভালোর বন্ধন থেকে স্বাধীনতা, মন্দের বন্ধন থেকেও স্বাধীনতা। একটি শোলার শৃঙ্খল ঠিক লোহার শৃঙ্খলের মতোই শৃঙ্খল। যদি আমরা আঙুলে কাঁটা ফোটে, তবে আর একটা কাঁটা দিয়ে সেটাকে তুলে ফেলি। কাঁটা তোলা হয়ে গেলে দুটো কাঁটাই ফেলে দিই, তখন দ্বিতীয় কাঁটা রাখার দরকার হয় না, কারণ দুটোই কাঁটা। সুতরাং কুপ্রবৃত্তিগুলোকে অন্য প্রবৃত্তির দ্বারা প্রতিরোধ করতে হবে এবং মনের ওপর খারাপ ছাপগুলোকে নতুন ভালো ছাপের ঢেউ দিয়ে দূর করতে হবে, যতক্ষণ না সমস্ত অন্যায় দূর হয়ে যায় অথবা অবদমিত ও সংযত হয়ে মনের কোণে আশ্রয় নেয়। তারপর ভালো প্রবৃত্তিগুলোকে জয় করতে হবে। এইভাবে আসক্ত অনাসক্ত হয়ে ওঠে।
কাজ করো, কিন্তু সেই কাজ অথবা চিন্তা যেন মনের ওপর গভীর ছাপ না ফেলে। ছোট ছোট তরঙ্গগুলো আসুক ও চলে যাক, পেশিগুলো ও মস্তিষ্কে বড় বড় কর্ম সৃষ্টি হোক, কিন্তু তারা যেন আত্মার ওপর গভীর ছাপ না ফেলে। এটা কিভাবে করা যেতে পারে? অনাসক্ত হও, সব কাজ হতে দাও, মস্তিষ্কের কেন্দ্রগুলো আপন আপন কাজ করুক, অবিরাম কাজ করে যাও, কিন্তু একটি আসক্তির ক্ষুদ্র তরঙ্গ যেন তোমার মনকে জয় করতে না পারে। এমনভাবে কাজ করবে যেন তুমি এই পৃথিবীতে একজন বিদেশি, একজন প্রবাসী। অবিরাম কাজ করো, কিন্তু কর্মের বন্ধনে নিজেদের জড়িয়ে ফেলো না। বন্ধন বড় ভয়ঙ্কর। এই জগৎ আমাদের স্থায়ী বাসভূমি নয়। জন্ম জন্মান্তরের মধ্যে দিয়ে যেসব স্তরকে আমরা অতিক্রম করে চলেছি, এটি হলো সেই রকম একটি স্তর। সাংখ্যের সেই মহান বাণীটি মনে করো, সমগ্র প্রকৃতিই আত্মার জন্য, আত্মা প্রকৃতির জন্য নয়। আত্মার শিক্ষার জন্যই প্রকৃতির অস্তিত্ব, তার অন্য কোনো অর্থ নেই। প্রকৃতি আছে কারণ আত্মাকে জ্ঞান লাভ করতে হবে, আর সেই জ্ঞানের মধ্য দিয়ে তাকে মুক্তি লাভ করতে হবে। যদি আমরা একথা সবসময় মনে রাখি, তাহলে আমরা প্রকৃতির প্রতি কখনোই আসক্ত হব না। আমরা তখন জানব যে প্রকৃতি একখানি বই যা আমাদের পাঠ করতে হবে, এবং আমাদের প্রয়োজনীয় জ্ঞান লাভ হয়ে গেলেই সে বইয়ের কোনো মূল্য থাকবে না আমাদের কাছে। এর পরিবর্তে আমরা প্রকৃতির সঙ্গে নিজেদের অভিন্ন করে দেখছি। আমরা ভাবছি আত্মা প্রকৃতির জন্য, আত্মা রক্ত মাংসের দেহের জন্য। চলতি কথায় যেমন বলা হয়ে থাকে, মানুষ খাওয়ার জন্য বেঁচে থাকে, বাঁচার জন্য খায় না। আমরা ক্রমাগত এই ভুল করে চলছি। আমরা প্রকৃতিকে আমাদের নিজের মতো মনে করি এবং তার প্রতি আসক্ত হয়ে পড়ি। যখনই সেই আসক্তি আসে, আত্মার ওপর তা এক গভীর ছাপ ফেলে, যা আমাদের বন্ধনে জড়িয়ে নিচে নিয়ে যায় এবং স্বাধীনভাবে নয়, কৃতদাসের মতো কাজ করায়। ওম শান্তি। স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ঈশ্বরের চরণে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার রাখলাম।